হেঁটে উঠে যাও।
দেখি সিঁড়ি।
এসকেলেটরে কি পড়ে যাচ্ছিলা? খেয়াল করতে পারো নাই? জন্য
ট্রেনটির গন্তব্যস্থল Motijheel. Next station is Bijoy Sarani.
এটা নিয়ে বলতেই
বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। Bijoy Sarani. Doors will open on the left. Please mind the gap.
মজা লাগে, তাড়াতাড়ি পৌঁছানো যাবে না সব। আমরা shahbagh চলে আসছি না, এসকেলেটর দিয়ে নামতেছি নিচে।
বাংলা একাডেমিতে যাও, বেশি সাইড থেকে।
খুব মজা লাগলো, খুব মজা লাগলো অল্প সময়ে।
হ্যাঁ হ্যাঁ, বাসে আসতে আসতে হয়ে যেত। আজকে আমরা আন্দোলনের মাঝখানে আটকা পড়েছি, যাইতে যাইতে এখানে কিসের যেন আন্দোলন হচ্ছে শাহবাগে, কি কি জানি বলে চিল্লাইতে অনেকক্ষণ ধরে পিছে। তো রিক্সা খুঁজতেছি, কিন্তু রিক্সা যাবে না, দাম বেশি বলে সব জায়গায়। দেখি কি হয়। শাহবাগের কাহিনী আমরা শ্যামলীর পর পর্যন্ত আর যেতে পারিনি, কারণ আমার স্কুলের ওখান থেকে আগারগাঁওতে আটকাই দিয়েছে। পরে আবার ওখান থেকে রিক্সা করে নিয়ে আমরা মেট্রোয় এসেছি। আবার এই পর্যন্ত এসে দেখি এখানে ওই অবস্থা। তো আজকে মনে হয় একটু দেরি হয়ে গেছে পৌঁছাতে পৌঁছাতে। আবার রাস্তায় যা গরম।
সব পরিস্থিতিতে নিজেকে মানায় নেওয়ার চেষ্টা করতে হবে। বাংলা একাডেমিতে হয়তো অনেক আগে এসেছি মনে নাই, কিন্তু মেয়ের ওসিলায় প্রথম আসা, তাও আজকে এমন একটা দিন, জায়গায় জায়গায় হ্যারাসমেন্ট, কঠিন অবস্থা।
খুব মজা লাগতেছে না? বিভিন্ন স্টল।
কাপড়ের স্টল বেশি। জানো
এটা হচ্ছে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ ভবন।
কি লেখা ওখানে?
এখানে অনেক কিছু লেখা, রবীন্দ্রনাথ ঠাকুরের, মাইকেল মধুসূদন দত্ত কিছু লেখা,
হ্যাঁ,
আবুল ফজল।
মিরপুর সরকারি উচ্চ বিদ্যালয়, civil aviation high school, Sher-e Bangla Nagar সরকারি girls school and college, Pogose laboratory school and college, Dhaka cantonment public girls school and college, Bir Shrestha Munshi Abdur Rauf public college, বা এই তো হাততালি দিচ্ছে, এটা ভালো বিষয়, ভিকারুননিসা নূন স্কুল অ্যান্ড কলেজ। জনাব সিরাজুল ইসলাম কাদের, সাংবাদিক ও লেখক, সাবেক ব্যুরো প্রধান রয়টার্স, জনাব এম এ মোহাম্মদ পর্বতারোহী। আমি শামীম ভাইকে অনুরোধ করছি আমাদের আজকের অনুষ্ঠানের সম্মানিত অতিথিবৃন্দকে নিয়ে মঞ্চে চলে আসার জন্য। সবাই জোরে আমরা একটা করতালি দিয়ে আমাদের অতিথিবৃন্দকে মঞ্চে স্বাগত জানাই।
খাওয়া দাওয়া করতে কয়জন বয়স।
আসসালামু আলাইকুম এন্ড শুভ অপরাহ্ন। আমাকে স্বাগত জানাতে বলা হয়েছে, আমি স্বাগত জানাচ্ছি সবাইকে। বক্তব্য শেষ, কারণ মঞ্চে যারা উপবিষ্ট আছেন, যারা বসে আছেন, তারা পদাধিকার বলে না, নিজ গুণেই অনেক গুণান্বিত মানুষ। আপনারা তাদের কথা শুনলে অনেক কি বলবো, আপনারা হয়তো জীবনের নতুন মানেও খুঁজে পেতে পারেন। আজকের অনুষ্ঠানের এই পর্বায় এই পর্বের প্রধান অতিথি আমরা বলি না কাউকে, তারপরেও আজকে উপস্থিত আছেন ডক্টর এম এ মোমেন। উনি লেখক হিসাবে আন্দালিব রাশদি হিসাবে পরিচিত এবং প্রভূত জনপ্রিয় লেখক।
উনি কি গত বছর আসছিল? হতে পারে।
হ্যালো, না।
উনি দুই দুইবার এভারেস্টে উঠছে।
শুভ অপরাহ্ন সবাইকে, এভারেস্ট সম শুভেচ্ছা।
আঙ্কেল, আমি একটা ছবি তুলবো আপনার লগে। তিব্বত দিয়ে একবার নেপাল দিয়ে।
আজকের এই বিশ্ব সাহিত্য কেন্দ্রের পুরস্কার বিতরণী অনুষ্ঠানে যে বই পড়া কর্মসূচির যারা পুরস্কার এখানে পেয়েছে তাদেরকে সবাইকে অভিনন্দন। মঞ্চে যারা আসেন আমাদের বিশিষ্ট ব্যক্তিবর্গ তাদেরকে তাদেরকেও শুভেচ্ছা। আচ্ছা, এভারেস্ট কত উঁচু কে বলতে পারবে? দেখি একজন হাত তুলুন, কে বলতে পারবেন এভারেস্ট কত উঁচু? কেউ আছেন এখানে? কত উঁচু এভারেস্ট? হ্যাঁ, আপনি বলেন। উনত্রিশ কোটি। কি উনত্রিশ কোটি?
স্কুটি না, এটা ভুল হয়েছে।
না। আর কেউ, আর কেউ বলতে পারবেন এভারেস্ট কত উঁচু?
এই নেট নাই তোমার, নেট নাই, নেট নাই তোমার।
পিছনে একজন হাত তুললেন মনে হয়, নাকি উপরে কেউ দাঁড়িয়ে বলে ফেলেন? হ্যাঁ, আপনি আট হাজার আটশো পঞ্চাশ কি?
বিলিয়ন নাকি মিটার?
হ্যাঁ, মিটার, কিলোমিটার।
মিটারই তো, হ্যাঁ, কোটি তো হাট।
আচ্ছা আচ্ছা, বসেন আপনি। মানে কিলোমিটার না মিটার? আট হাজার আটশো আটচল্লিশ মিটার। আমাদেরকে যে সার্টিফিকেট দেওয়া ওখানে লেখা থাকে আট হাজার আটশো আটচল্লিশ মিটার, উনত্রিশ হাজার উনত্রিশ ফুট যদি ফুটে হিসাব করি। আচ্ছা, আমি যেহেতু অল্প সময়, আমি আমার এভারেস্টের প্রথমবার যখন এভারেস্ট হলো নেপাল এবং তিব্বতের সীমান্তে, দুই দেশের, তিব্বত মানে চায়না, ওই তিব্বত দিকটাকে বলে নর্থ ফেস, নেপাল দিকটাকে বলে সাউথ ফেস।
কিলোমিটার বানাইছে, কিলোমিটার তো ছোট।
তো দুই হাজার এগারো সালে আমি নেপাল দিক, তিব্বত দিক দিয়ে যাই প্রথমবার। ওই সময় আমি একটা আপনাদেরকে গল্প মানে ঘটনার কথা বলবো। আমি একুশে মে, এই যে মে মাস আমার সামনেই একুশে মে যেদিন আমার সামিট প্রথমবার, দুইশো তিরিশ ফুটে লাস্ট ক্যাম্প, এবং আট হাজার মিটারকে বলে ডেথ জোন।
আমার ভাই চার মাস চার দিন
আপনারা ভবিষ্যতে অনেকে নিশ্চয়ই এখানে আছেন যারা ডাক্তার হতে চান, আপনারা যখন আমাদের মেডিকেল সায়েন্সে পড়ানো হয় কিন্তু একেবারে মেডিকেল সায়েন্সে আট হাজার মিটার থেকে ডেথ জোন শুরু, মৃত্যুপুরী, ওই উচ্চতায় কোনো কিছুই বেঁচে থাকতে পারে না। তো আমি ক্যাম্প থ্রি আট হাজার তিনশো মিটার থেকে আমরা সাতজন একই দলে রাত নয়টায় বিশে মে চূড়ার উদ্দেশ্যে আরোহণ করি, চূড়ান্ত উদ্দেশ্যে।
মেডিকেল সায়েন্স পড়া লাগে না, এটা তো সাধারণ জ্ঞানের কথা,
আমি আমার যন্ত্রপাতি পরে হেড টর্চ লাগিয়ে রাতের বেলা যখন শুরু করি, তখন মনে হচ্ছিল যখন আমি আমার তাঁবু থেকে বেরোয় আসি যে সব পর্বতারোহীদের মাথায় হেড টর্চের আলো, মনে হচ্ছিল এভারেস্টের গায়ে সব জোনাকি পোকার মতো সব যাচ্ছে পর্বতারোহীরা, এরকম একটা অদ্ভুত একটা মানে দৃশ্য, মানে অপূর্ব, অভূতপূর্ব।
সবাই জানতে হবে।
একদিকে মাকালু, একদিকে চয়ু, এভারেস্টের আশেপাশে আরো উঁচু উঁচু কিছু পর্বত, একেবারে এক একটা দৈত্য আকৃতির পর্বত। তো যখন যাচ্ছি রাতের বেলা সবাই এক লাইনে, এভারেস্টের ওইখানে ক্যাম্প থ্রির পরে তিনটা কঠিন বাধা আছে, first step, second step, third step. Camp থ্রির পরে, ক্যাম্প থ্রি হলো লাস্ট ক্যাম্প। ফার্স্ট স্টেপের পরে গিয়ে হঠাৎ একটা প্রায় তিরিশ চল্লিশ ফুটের একটা কালো একটা রক, পাথরের একটা বিশাল পাথর একেবারে বাধা হয়ে দাঁড়িয়ে আছে যা উপরে যাওয়ার পথে। তো ওইখান থেকে খুব কষ্ট করে যেতে হয়। আমাদের যেহেতু জুতার নিচে একটা লোহার কাঠামো থাকে, ক্রাম্পন বলে, ওটা ওই পাথরে গ্রিপ করে, ওটা স্লিপ করে, তো অনেক কষ্ট, যেহেতু অক্সিজেন কমে যায় উচ্চতায়। তো যাচ্ছি, হঠাৎ করে আমার হেড টর্চের আলো গিয়ে একটা ডেড বডি পড়ে আছে, ডেড বডির উপরে গিয়ে পড়ে, একজন মানুষের মৃতদেহ পড়ে আছে, আমরা সেই হেড টর্চের আলো, আমি তো আটকে উঠি। তো এরকম আমি মোট সাতজন মানুষের মৃতদেহ দেখি চলার পথে। সকাল পাঁচটা তখন সূর্যের আলো উঠবে, শুভে সাদিক আমরা যেটা বলি, সূর্য তখনও উঠে নেই। তো হঠাৎ একটু জোরে বাতাস বইতে লাগলো। তো যখন বাতাস বইতে লাগলো আমি চোখে ঝাপসা দেখতে লাগলাম, কারণ ওইখানে উচ্চতায় যখন অক্সিজেন থাকে না অনেক রকম সমস্যা তৈরি হয় শরীরে। কারণ ওটি বলতে গেলে অনেক সময়, এই সময় না, আমরা অন্য কোনো সময় যদি এরকম থাকে আমরা অনেক গল্প করা যাবে পর্বতারোহণ নিয়ে।
যে এটা র্যাপিড পাস, এখন এইটাতে। এটা কি তোমাদের রেগুলার?
যখন বাতাস বইতে লাগলো, আমি যখন চোখে ঝাপসা দেখতে লাগলাম, তো আমি একটু স্লো হয়ে গেলাম।
হ্যাঁ।
তখন আমার যে সাথে শেরপা থাক ছিল আমার গাইড, ও বললো যে তুমি তো দেখতে পাচ্ছ না ভালো মতো। আমি আমার ওই প্রবলেমটাকে বললাম, তো তুমি কি নিচে নেমে যাবা? আমি বললাম যে না, আমি উপরে যাব, আমি তুমি আমার সাথে সাথে থাকো। আমি আস্তে আস্তে চলতে লাগলাম। তারপর চারজন একটু ওরা এগিয়ে গেল, আমি স্লো, আমার সাথে আমার আরো দুজন শেরপা। তো যখন থার্ড স্টেপ নামে জায়গাটা আসলাম, চূড়া থেকে আর একশো মিটার নিচে থার্ড স্টেপ, ওই জায়গাটাকে শেষ বাধা, এভারেস্টে চড়ার আগে তিব্বত দিক দিয়ে একশো মিটার মানে তিনশো ফিট নিচে। হঠাৎ একজন মানুষের হেল্প হেল্প বলে চিৎকার আমার কানে ভেসে আসলো। একজন মানুষ চিৎকার করে হেল্প হেল্প বলে। আমি কি ব্যাপার, কে চিৎকার করছে এরকম হেল্প হেল্প বলে? এর আগে সাতটা ডেড বডি দেখে আসছি। আমি থার্ড স্টেপে যখন গেলাম তখন আমার চোখ এমনি আমি চোখে আবার ঝাপসা দেখছি, ঠিক মতো ক্লিয়ার দেখতে পাচ্ছি না। দেখেন আমার চোখের সামনে একজন আয়ারল্যান্ডের পর্বতারোহী, উনি আর উপরে যেতে পারলেন না, উনি অসুস্থ হয়ে পড়লেন, ওখানে বসে পড়লেন, একসময় শুয়ে পড়লেন এবং উনি মারা গেলেন ওইখানেই। ওনার শেরপারা ওনাকে রেখে চলে গেলেন। ওনার পাশ থেকে দিয়ে আমাদেরকে যেতে হতো। এবং তখন আমি একটু বেশি ভয় পেয়ে গেলাম, একজন মানুষ মারা গেল আমার চোখের সামনে, আমি চোখে ঝাপসা দেখছি, এর আগে সাতটা ডেড বডি দেখে আসলাম। তখন সত্যিকার অর্থে আমার একেবারে অনেক বেশি ভয় পেয়েছিলাম। তারপরে যেহেতু চূড়ায় যেতে হবে, উপরে যেতে হবে, আমার বুক পকেটে বাংলাদেশের, আমার যে জ্যাকেটের পকেটে বাংলাদেশের জাতীয় পতাকাটা, যে পতাকা ওই চূড়ার উপরে তুলে ধরবো, ওইখানে পৃথিবীর সবচেয়ে উঁচু জায়গা, top of the world Everest, হ্যাঁ, পৃথিবীর শীর্ষবিন্দু। যখন সকাল তিব্বত চীন সময় সকাল নয়টায় এবং নেপাল সময় সকাল সাতটায় চূড়ার শীর্ষে যেয়ে পৌঁছি। চূড়ায় যখন পৌঁছলাম তখন তো আমি আনন্দ একেবারে কেঁদে ফেলি আমার শেরপার গলা জড়িয়ে ধরে। যখন আমি আমার আবেগকে কন্ট্রোল করে ওখানে উপরে উঠে দাঁড়ালাম, তখন মনে হচ্ছিল যে আমি মানে পৃথিবীর পুরো অর্ধেকটা দেখতে পাচ্ছি, যত দূর দৃষ্টি যায় মানে মানে I could see half of the world এরকম। যখন এবং এক মুহূর্তের জন্য আমার মনে হলো যে আমি মনে হয় সেই টাইটানিকের হিরোর মতো, যে I am the king of the world, যে আমি পৃথিবীর উপরে দাঁড়িয়ে আছি সবচেয়ে উঁচু জায়গায়, সব কিছু আমার নিচে। এবং যখন বাংলাদেশের পতাকা ধরে ওখানে ছবি তুললাম, তখন মনে হলো যে বাংলাদেশ এখন টপ অফ the ওয়ার্ল্ডে, যে বাংলাদেশ এখন পৃথিবীর সবচেয়ে উঁচু স্থানে। তো পর্বতারোহণ অনেক কঠিন একটা ব্যাপার, অনেক ঝুঁকিপূর্ণ। এটা কিন্তু একটা খেলা, ফুটবল ক্রিকেটের মতো, এটাকে বলে এক্সট্রিম স্পোর্ট, সবচেয়ে ঝুঁকিপূর্ণ খেলা পৃথিবীতে। প্রতি বছর অনেক মানুষ মারা যায় পর্বতারোহণ করতে গিয়ে। বাংলাদেশেরও কিন্তু একজন মারা গেছে দুই হাজার তেরো সালে, আমাদের এই বন্ধু সজল খালেদ। আমি আবার দুই হাজার বারো সালে আমি আর নিশাত নেপাল সাইড দিয়ে আমরা যাই, আবার আমরা সাবমিট করি। তো এই যে কঠিন বাধা, এত কঠিন ঝুঁকি, তারপরে মানুষ যায়, কারণ মানুষের একটা প্রবণতা আছে সহজাত প্রবৃত্তি, অজানাকে জানার, দুর্জয়কে জয় করার, তাই।
গুরুত্বপূর্ণ কাউকে আমার মনে হচ্ছে না আব্দুল্লাহ আবু সাইদ ছাড়া, কারণ সবাই বিজয়ী, সবাই পুরস্কার বিজয়ী। এখানে আমার ধারণা আজকে কেউ পুরস্কার পাবে না।
আহারে, ইনসাল্ট করে দিল সবাই।
আমি মুহিতকে কি জন্য ধরলাম সেটা বলি।
ছে,
আমি বহু বছর আগে প্রথম এভারেস্টে কে যায়, কি কি নাম জানো,
কে জানি, কে জানি, আরে কি জানি, একটা চীনের একটা,
কি যেন নাম, আমি একবার স্যার এডমন্ড হিলারির ছেলেকে পেয়ে গেলাম।
ও আচ্ছা, ওটা তো বাংলাদেশে।
সেই উনিশশো তিপ্পান্ন সালে হিলারি, এডমন্ড হিলারি উপরে উঠলেন তেনজিংকে সাথে নিয়ে।
সপ্তম সপ্তম অভিনন্দন। এই অষ্টম স্বাগত।
সাদিয়া জামান অষ্টম শ্রেণী। অষ্টম স্বাগত। আফিয়া হুমায়রা অষ্টম। অষ্টম স্বাগত। রমি রয় অষ্টম। অষ্টম স্বাগত।
টিচাররা ছবিগুলো চাইলে নিয়ে নিতে পারবেন।
জান্নাতুল নাইমা অষ্টম।
স্কুলের ছবিগুলো ফোল্ডার করে রাখা হচ্ছে,
অষ্টম স্বাগত।
নওশিন মুহতাসিন নবম।
শিক্ষকরা যদি পেন ড্রাইভ নিয়ে আসেন আমরা ছবি দিয়ে দিব।
নবম স্বাগত।
নওরিন আলম নবম।
নবম শুভেচ্ছা।
আরিফা আলী রায়তা নবম শ্রেণী।
নবম অভিনন্দন।
ফাহমিদা সুলতানা মিম নবম শ্রেণী।
নবম অভিনন্দন।
উম্মে হুমায়রা দশম শ্রেণী।
দশম স্বাগত।
এরপর পুরস্কার দেবে Pogose laboratory school and college.
Debjit দে দেব, ষষ্ঠ শ্রেণী।
ষষ্ঠ স্বাগত।
আফিফ ইয়ামিন, ষষ্ঠ শ্রেণী।
ষষ্ঠ স্বাগত।